আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অসংখ্য ভালো আছেন। নতুন ভিডিওটাতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের সবার জন্য খুব সুন্দর সুন্দর রাঙ্গুলি থ্রি পিসগুলো নিয়ে চলে আসছি। ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি, অনেক ভালো মানের ড্রেসগুলো হচ্ছে আজকে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর ড্রেসগুলো হচ্ছে আপনাদের সবার জন্য নিয়ে চলে আসছি। একদম ফ্রি সাইজ থাকতেছে আমাদের ড্রেসগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে দামান পাটটা, ব্যাক পাটটা প্লাস স্লিভটা, হ্যাঁ একই রকম থাকবে। এটা হচ্ছে যদি আমরা গজে নির্বাচন করি তাহলে কিন্তু আড়াই হাত বহরের মধ্যে সাড়ে তিন গজ প্লাস। দেখেন এই ড্রেসটার সাথে আপনারা কত চমৎকার দোপাট্টাটা পাচ্ছেন। খুবই সুন্দর প্রিন্টে হচ্ছে আমাদের দোপাট্টাটা। আমাদের কিন্তু প্রচুর পরিমাণে ড্রেস রয়েছে, হ্যাঁ খুব সুন্দর সুন্দর ড্রেস হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটা, কালোর মধ্যে, কালোর মধ্যে এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্টে ভরপুর করা। হ্যাঁ দামান পাট ব্যাক পাট একই আসবে। এবার হচ্ছে দেখেন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দোপাট্টার প্রিন্ট গুলো কিন্তু সেই সেই প্রিন্ট, এত চমৎকার হচ্ছে আমাদের দোপাট্টাটা, একদমই নামাজি দোপাট্টা থাকতেছে। জাস্ট আপনাদের পছন্দের ড্রেসটা আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা হচ্ছে আমাদের চ্যানেলটাতে একদমই নতুন তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করলে আপলোড করা নিত্য নতুন প্রোডাক্টের ভিডিওটা চলে যাবে আপনার মোবাইল অপশনে। দেখেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো একদমই হোলসেলে দিচ্ছি, সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন। এছাড়াও যারা হচ্ছে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারা কিন্তু হোম ডেলিভারিটাও নিতে পারেন। হ্যাঁ জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে হবে। দেখেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা মাত্র সাতশো টাকায় দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ মাত্র সাতশো টাকায়। কি প্রাইসে আপনারা ড্রেসগুলো পাচ্ছেন দেখেন, মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের ড্রেসগুলো। দেখেন এবার হচ্ছে আপনাদেরকে ড্রেসটার সাথে কি চমৎকার দোপাট্টাটা পাচ্ছেন সেই দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসটার দোপাট্টাটা, হ্যাঁ খুবই সুন্দর থাকতেছে আমাদের দোপাট্টাটা। একটা ডিজাইন থেকে আপনারা কিন্তু চারটা করে কালার পেয়ে যাবেন। হ্যাঁ একটা ডিজাইন থেকে চারটা করে কালার পেয়ে যাবেন। আপনাদের যেটা ভালো লাগবে ওইটাই হচ্ছে আপনারা নিয়ে নিতে পারবেন। একদম ভালো মানের এই ড্রেসগুলো চাইলে আপনারা হোম ডেলিভারিও নিয়ে নিতে পারেন। দেখেন প্রতিটা ড্রেস হচ্ছে আমাদের খুবই সুন্দর ডিজাইন প্রিন্টে আসছে, প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ পাকা পাঁচাতে হচ্ছে আমাদের নামাজি দোপাট্টাটা। এগুলো আমরা হচ্ছে আপনাদেরকে দিয়ে দিচ্ছি কত করে জানেন? মাত্র হচ্ছে দিয়ে দিচ্ছি সাতশো টাকা। হ্যাঁ মাত্র সাতশো টাকায়। যারা শপটা ভিজিট করতে চান তারা অবশ্যই শপটা ভিজিট করে নিয়ে নেবেন। যারা অনলাইনে কুরিয়ার কন্ডিশনে নিতে চান বা হোম ডেলিভারি, তারা অবশ্যই অনলাইন কুরিয়ার হোম ডেলিভারি যেভাবে আপনাদের ভালো লাগবে ওইভাবে নিয়ে নেবেন। যারা হচ্ছে আমাদের চ্যানেলটাতে একদমই নতুন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা এই ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দেবেন। এবারের মতো আপু বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবারও আসবো ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।